নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ একটি আপডেটে চলে এলাম, বিগ ব্রেকিং আপডেট। তো ওয়েদার আপডেট রয়েছে বন্ধুরা। তো আমরা যেটা জানতে পারছি, আজকে রবিবার, তো সারাদিনই কিন্তু বৃষ্টি বন্ধুরা চলছে, কোথাও বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ কোথাও বৃষ্টি চলছে এবং পাশাপাশি বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু চলছে রাজ্য জুড়ে কিন্তু বিভিন্ন জায়গায়, অর্থাৎ রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় কিন্তু এভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং পাশাপাশি বন্ধুরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু চলছে বিভিন্ন জেলায় জেলায়। তো বন্ধুরা, আজ কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট চলে আসছে, আগামীকালও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তো আমরা সেগুলো জানবো। পাশাপাশি বন্ধুরা, আজ কিন্তু 6টি জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে এবং পাশাপাশি বেশ কিছু জেলায় কিন্তু হলুদ সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। তো পরপর আমরা কিন্তু এই ভিডিওতে ডিটেলসে কিন্তু দেখব যে এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আছে কিনা, সমস্ত বিষয়গুলো কিন্তু বন্ধুরা আমরা এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ জানবো। তো ভিডিওটি তোমরা একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন দেখো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, জেলায় জেলায় কিন্তু সারাদিন কিন্তু বৃষ্টি চলছে। শনিবারও যেমন বৃষ্টি চলেছে, রবিবারও ঠিক একইভাবে কিন্তু বৃষ্টি চলছে। তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু দিনভর সারাদিন কিন্তু বৃষ্টি কিন্তু হচ্ছে এবং আগামীকাল কী রয়েছে সে বিষয়ে কিন্তু আমরা জানাবো। আগামীকাল বৃষ্টি হবে কিনা, সম্ভাবনা আছে কিনা, সেটা আমরা কিন্তু পরপর কিন্তু জানবো। তো বন্ধুরা, আজ আবহাওয়ার কিন্তু কোনো রকম কিন্তু বন্ধুরা পরিবর্তন কিন্তু আমরা দেখতে পেলাম না, আবহাওয়া অফিস সূত্রে কিন্তু সেইভাবে কোনো খবর নেই। তো এখানে কিন্তু বন্ধুরা আমরা যেটা জানতে পারছি সেটা হচ্ছে প্রত্যেকটি জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে এবং 6টি জেলায় কিন্তু জারি করা হয়েছে হলুদ সতর্কতা বার্তা। বন্ধুরা, সতর্কতা বার্তা জারি করা হয়েছে, হলুদ সতর্কতা বার্তা। তো কোন কোন জেলার তরফ থেকে জারি করা হয়েছে সেগুলো কিন্তু পরপর দেখাচ্ছি। তো আবহাওয়া দপ্তর জানাচ্ছে, নিম্নচাপের জেরে রাজ্য জুড়ে এই আবহাওয়া কিন্তু শুরু হয়েছে, অর্থাৎ এই ধরনের পরিস্থিতি কিন্তু শুরু হয়েছে। বর্তমানে এই গভীর নিম্নচাপ বঙ্গোপসাগর এবং বাংলাদেশ উপকূল থেকে পশ্চিমবঙ্গ উপকূলের দিকে এগোচ্ছে। এটি ক্রমশ পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিমে এগোবে বলে জানা যাচ্ছে। আগামী 48 ঘন্টায় এই গভীর নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পেরিয়ে যাবে, যে কারণে কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে। তো আগামীকালে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং পাশাপাশি কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া সে বিষয়ে আমরা জানাবো। তো বন্ধুরা, তুমুল বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু উপকূল এবং সংলগ্ন জেলাগুলিতে দমকা ঝড়ো হাওয়া বইছে এবং হাওয়ার গতিবেগ থাকবে 30 থেকে 40 কিলোমিটার, সর্বাধিক গতি কিন্তু হবে 50 কিলোমিটার। তো কোথায় কোথায় এই টাইপের আবহাওয়া থাকবে যেখানে গতিবেগ থাকবে 50 কিলোমিটার মধ্যে? তো বলা হচ্ছে কলকাতা, হাওড়া থেকে শুরু করে হুগলি এবং পাশাপাশি বন্ধুরা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মূলত এই জেলাগুলোতে কিন্তু হাওয়া কিন্তু বদল হচ্ছে না বন্ধুরা। এই সমস্ত জায়গায় কিন্তু এইভাবে দমকা হাওয়া, ঝোড়ো হাওয়া কিন্তু বইতে থাকবে এবং সাথে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আরও জানা যাচ্ছে যেটা বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। পশ্চিম বর্ধমান তার মধ্যে রয়েছে, বীরভূম রয়েছে, পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা কিন্তু জারি করা হয়েছে বন্ধুরা। এবং পাশাপাশি আবহাওয়া দপ্তর থেকে যে সূত্র মারফত যেটা খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ার একটি অথবা দুটি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আর 6টি জেলায় কিন্তু হলুদ সতর্কতাবার্তা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির অধিকাংশ অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। এবার আমরা জানাবো বন্ধুরা আগামীকালও দক্ষিণবঙ্গের সকল জেলায় বেশিরভাগ অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। আগামী শুক্রবার অবধি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অল্প বিস্তর বর্ষণ চলতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তো বন্ধুরা পাশাপাশি আরও যেটা জানা যাচ্ছে, জলপাইগুড়ি, মালদা এবং উত্তর দিনাজপুরের বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির কিছু অংশ বা কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আজ। এবং সাথে 3 জেলায় কিন্তু হলুদ সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। কোন 3 জেলায়? পাশাপাশি বন্ধুরা দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে কিন্তু হলুদ সতর্কতাবার্তা কিন্তু জারি করা হয়েছে। তো বন্ধুরা যারা জানা আছে আগামীকাল বন্ধুরা আগামীকাল হচ্ছে 16 তারিখ, 16 তারিখে কিন্তু এখানে বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছ ওয়েদার ওয়ার্নিং রিপোর্ট কিন্তু রয়েছে, যেখানে আজকের ডেট 15ই সেপ্টেম্বর 2024 আজকের ডেট কিন্তু রয়েছে। তো আজকের ডেটে যেটা জানা যাচ্ছে সেটা দেখতে পাচ্ছ, এই যে এখানে তোমাদের কিন্তু বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত কিন্তু চলছে। কোথায় কোথায়? কালিম্পং রয়েছে, দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি। দেখতে পাচ্ছ বন্ধুরা এই সমস্ত জায়গায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টি কিন্তু চলছে। এবং পাশাপাশি বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু 16 তারিখের কিন্তু আপডেট কিন্তু রয়েছে। তো আমরা পরপর এখান থেকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, দেখতে পাচ্ছ যেখানে তোমাদের কিন্তু এই যে এছাড়াও কিন্তু রয়েছে মুর্শিদাবাদ, দেখতে পাচ্ছ মুর্শিদাবাদ, তারপরে রয়েছে নদিয়া রয়েছে এবং পাশাপাশি দেখতে পাচ্ছ নর্থ 24 পরগনাস রয়েছে এবং এই সমস্ত জায়গা হাওড়া, এই সমস্ত জায়গায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত চলছে।
এবং রেড অ্যালার্ট কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু জারি করা হয়েছে। রেড অ্যালার্ট যেখানে দেখতে পাচ্ছ এই সমস্ত জায়গায় যে পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, দেখতে পাচ্ছ মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম থেকে শুরু করে এই সমস্ত জায়গাগুলো কিন্তু রেড অ্যালার্ট কিন্তু বন্ধুরা জারি করা হয়েছে। দেখতে পাচ্ছ কলকাতার কিছু অংশ কিন্তু রয়েছে। এইভাবে কিন্তু দেখতে পাচ্ছ বিভিন্ন জায়গার কিন্তু রেড অ্যালার্ট কিন্তু বন্ধুরা জারি করা হয়েছে। তো বন্ধুরা পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ আরও বেশ কিছু জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ বৃষ্টি, হালকা বৃষ্টিপাত কিন্তু রয়েছে বেশ কিছু জায়গায়। পূর্ব বর্ধমান রয়েছে, তার মধ্যে হুগলি রয়েছে এই সমস্ত জায়গায়। তো বন্ধুরা আগামীকালও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বেশ কিছু জেলায় কিন্তু সতর্কতা বার্তা কিন্তু জারি করা হয়েছে। তো এই ছিল সমস্ত তথ্য বন্ধুরা। আর এইভাবে যদি গুরুত্বপূর্ণ আপডেট যদি আমাদের এই চ্যানেল থেকে পেতে চাও তো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। নিয়মিত আপডেট আমাদের চ্যানেল থেকে তোমরা সবার আগে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।